চাচ্ছিলাম সরকারের উচিত ছিল প্রথম থেকেই শিক্ষার্থীদের সাথে আলোচনার পরিস্থিতি তৈরি করা এবং দৃশ্যমান পদক্ষেপের মাধ্যমে এই কোটা সমস্যা সংকট সংকট নিরসন করা কিন্তু সরকার সেটি না করে এখন আন্দোলনকে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকার দলীয় ছাত্র সংগঠন এবং নানান শক্তির মাধ্যমে এই আন্দোলনকে দমনের একটি পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করছে আমরা বলে দিতে চাই সরকারের এই ধরনের কিন্তু পরিকল্পনা সরকারের জন্যই বোমেরাং হয়ে দাঁড়াবে আমরা আঠারো সালের অভিজ্ঞতা দেখেছি আমরা চাই না এই ধরনের কোন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক এবং যদি সরকার এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করে অলরেডি যে সরকার শুরু করেছে তার জন্য উদ্ভূত যে পরিস্থিতি হবে তার দায় কিন্তু সরকারকেই নিতে হবে এবং আমরা যে আমাদের ছাত্র ধর্মঘট সেটি কিন্তু অব্যাহত থাকবে অনির্দিষ্ট কালের জন্য আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ক্লাস বা পরীক্ষায় বসছি না এবং শিক্ষকরা আন্দোলন শেষেও যদি ক্লাস পরীক্ষা শুরু করার চেষ্টা করেন তারপরেও শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে ফিরে যাবেন না ছাত্র ধর্মঘট ছাত্র ধর্মঘট অব্যাহত থাকবে আরেকটি বিষয় হচ্ছে যে যে মামলা করা হয়েছে আমরা পুলিশের বক্তব্য আপনারা শুনতে পেয়েছেন যে সেদিন কিন্তু পুলিশ বলেছে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি আজকে কেন হঠাৎ করে এই অজ্ঞাত নামা মামলা করা হলো সে বিষয়ে পুলিশের কাছে আমরা জবাবদিহি চাচ্ছি এবং এখানে অজ্ঞাত নামা দেওয়ার কোন প্রয়োজন নেই এখানে কারা নেতৃত্ব দিচ্ছে এটা খুব স্পষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাতকোলা সহ সারা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধির মাধ্যমে কিন্তু এই আন্দোলন পরিচালনা করছে এবং আমরা আপনাদের সামনে উপস্থিত আছি যদি মামলা দিতে হয় আমাদের নামেই যাতে মামলা দেয়া হয় কথাটি আমরা বলে দিচ্ছি এবং ছাত্র সমাজকে এই ধরনের মামলা হামলা দিয়ে কোনো ধরনের ভয় দেখিয়ে লাভ হবে না আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং যারা বৃহস্পতিবারের রকেট কর্মসূচিতে বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িত ছিলেন পুলিশ বাহিনীর সহ সরকার দলীয় ছাত্র সংগঠন তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনতে হবে এবং আমরা উদ্বেগ প্রকাশ করছি আমরা দেশের নাগরিক সমাজ জনগণ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে শিক্ষার্থীদের আন্দোলনের আন্দোলনের আন্দোলনকে দমনের পরিকল্পনা করা হচ্ছে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার মানবাধিকার সংকটের মুখে পড়তে পারে সেজন্য আমরা সকলে দৃষ্টি আকর্ষণ করছি যাতে সরকার এই ধরনের কোন কোন ধরনের ঘটনা করার সুযোগ না পায় সে বিষয়ে যাতে আমরা সকলেই সতর্ক এবং সচেতন থাকি এবং আমরা বলতে চাই যে আমাদের যে আন্দোলন সে আন্দোলন চলবে আমাদের কর্মসূচিতে হয়তো ভিন্নতা আসবে কিন্তু আমরা কিন্তু মাঠে আমাদের রাজপথে আমাদের উপস্থিতি জানান দিব এবং যদি আমাদের দাবি আদায় না হয় আমরা বৃহত্তর গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি জনগণকে সাথে নিয়ে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ স্কুল কলেজের শিক্ষার্থী সহ সকলকে সাথে নিয়ে কিন্তু এই আমরা আন্দোলনে নামতে বাধ্য হবো অসংখ্য ধন্যবাদ নাহিদ ইসলামকে আমি একটি কথা বলতে চাই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় পুরো বাংলাদেশের যত কলেজ ও বিশ্ববিদ্যালয় রয়েছে সেই সকল বিশ্ববিদ্যালয় বৃন্দ কে উদ্দেশ্য করে দেখুন আপনারা যখন আপনাদের পেনশন স্কিম কে সামনে রেখে ক্লাস বর্জন কর্মসূচি ঘোষণা দিয়েছেন ছাত্ররা কিন্তু জোর করে ক্লাসে গিয়ে বসে থাকেনি ছাত্ররা আপনাদের যৌক্তিক দাবিতে একাত্মতা ঘোষণা করেছিল কিন্তু বরাবরই যে বিষয়টি নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্কের অবনতি এবং তাদের যে একটি আচ্ছা আমি আবার এই বলি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বৃন্দকে উদ্দেশ্য করে বলতে চাই আমরা দেখেছি আসলে যে আপনারা যেদিন আপনাদের যৌক্তিক দাবি পেনশন স্কিমকে সামনে রেখে সকল ক্লাস বা একাডেমিক কর্মসূচি যেগুলো রয়েছে বর্জন করেছেন আপনাদের সকল শিক্ষার্থীবৃন্দ আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং তারা কিন্তু ক্লাসে গিয়ে বসে থাকেনি এখন আপনাদের সময় এসেছে এটি প্রমাণ করার যে যে শিক্ষার্থীরা আপনাদের যৌক্তিক দাবিতে আপনাদের প্রতি আপনাদের রায়ের প্রতি পুরণ না হওয়া পর্যন্ত আমাদের যে ছাত্র ধর্মঘট চলছে এবং চলবে সেটিকে সামনে রেখে আমরা কিন্তু আমাদের ক্লাস কিংবা পরীক্ষায়তে অংশ গ্রহণ করব না ঠিক এই অপ্রত্যাশিত দৃশ্য যা আমরা কখনোই না দেখি যে আমাদের কিছু শিক্ষক ক্লাসে গিয়ে বসে আছেন পরীক্ষার জন্য চাপ দিচ্ছেন আমরা বিশ্বাস করি বাংলাদেশে শিক্ষক শিক্ষার্থীদের যে সম্পর্ক উচ্চ শিক্ষার ক্ষেত্রগুলোতে থাকা উচিত সেটি এখনো ততটুকু নেই যতটুকু থাকা প্রয়োজন কিন্তু আমরা এটি চাই যে অন্তত এই যৌক্তিক আন্দোলনের সমর্থন দিয়ে আপনারা প্রমাণ করুন যে না আমরা আগের আমাদের যে পূর্বের অবস্থান সেটি থেকে নিজেকে ধীরে ধীরে শুধরে নিচ্ছি এবং আমরা সামনে শিক্ষক শিক্ষার্থী সকলে যৌক্তিক দাবিতে ঐক্যবদ্ধ থাকবো পাশাপাশি আরেকটি কথা বলতে চাই আমরা এই আন্দোলন প্রতিনিয়ত আমাদের দীর্ঘায়িত করতে হচ্ছে তীব্র থেকে তীব্রতর করতে হচ্ছে কিন্তু নির্ভর করে সরকারের উপরে কারণ সরকার যদি এই যৌক্তিক দাবি মেনে নিয়ে কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাস করে জরুরি অধিবেশন ডেকে তাহলে কিন্তু আমাদের রাজপথে যেতে হয় না কোনদিন আমাদের নয় সে জায়গা থেকে বাংলাদেশ সরকারকে আমাদের জায়গা থেকে বিনীত অনুরোধ যে আপনারা ব্যবস্থা করুন আমরা কিভাবে এবং কত দ্রুত আমাদের পড়ার টেবিলে ফিরে আসব। আমাদের এই কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আপনারা আইন